আমি নামাজ হক তো চাই না, নামাজ পড়ি আল্লাহর কাছে, আল্লাহ আমার যে সাহায্য যারা করেন তুমি হ্যাঁ মা বাপ মরি তাকে জান্নাত বেশি দিও।
ওই যে আমাকে যে দর্শক আছে, 2.5 লাখ দর্শক আছে, তো হ্যাগো মাঝে আর কি মোটামুটি একটা আবেদন করছি যে এই ভিডিওটা থেকে যেই টাকা আইবে এই সম্পূর্ণ টাকাটা হ্যারে দিয়ে দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, হুনে খুশি হয়েছি।
তো আমের দেখে প্রথমেই আমার মায়া লাগছে, চেষ্টা করি কিছু একটা করার, যেভাবে করা উচিত সেভাবে করতে পারতেছি না, এর লেগে আমারই খারাপ লাগে, ঠিক আছে?
ওই যা করেন আমি হাজার হাজার সব আমার বাবি কয়টা আসপালে বুঝছেন তো আদার নেই।
আমারই খারাপ লাগে। আমি হাঁসের খাবার নাই, এর লেগে জঙ্গলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নামাজ পড়া হয়েছে?
আমার বাবি কয়টা আসপালে বুঝছেন তো আদার নেই।
হাঁসের খাবার নাই, এর লেগে জঙ্গলে। চারটা খুললে একটু চারটা দেখাইবেন। এখন দাদু বিষয় হচ্ছে কি, অনেকে আপনার ঘর দেখছে, ঠিক আছে, এরপরে আপনার যে বয়সের অবস্থা, এখন তো রেস্টে থাকা লাগে সোজা কথা, কিন্তু পারতে আছেন না, কি করবেন, জীবিকার তাগিদে বাঁচিয়ে থাকার তাগিদ তো জঙ্গলে আওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ
এই যে চারটা হাঁসেরে খাওয়াইবেন, বেশি হাঁসেরে না, তো হাঁসের খাবার নিতে দাদু জঙ্গলে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন হয়েছে যে যেটা জানতে চাই, ধরেন আপনি কি মোবাইল চালান?
না ভাই, মোবাইল নেই।
আপনার বিকাশ নাম্বার টাম্বার নাই? আপনার সহজে বুঝেই কই, আমার যে দর্শক না, দর্শকরা কিন্তু আমার 100% বিশ্বাস করে, আমার যে বলে 100% বিশ্বাস করে, ওই বিশ্বাসতার খাতিরই দেখা গেছে আমের ভিডিও করে আমি ছাড়মু, আমেরও হেরা পছন্দ করে 2-4 টাকা পাড়াইলে পাড়াইতে পারে, কিন্তু কথা হয়েছে টাকাটা যেন এমন জায়গায় পাড়ায়, পাড়াইলে আপনি যেন হাতে পান।
হ্যাঁ পাই।
এটাই কেন কইতেছি, আমার দ্বারে আপনার যে আমের সন্তান, আপনার দ্বারে আপন, ঠিক আছে, কিন্তু আমার দ্বারা অবিশ্বাসী লাগে, কারণ কে হেলে আপনার এখন জঙ্গলে আওয়া লাগবে। হ্যাঁ ধর যে টাকাটা পাঠাইলে 100% যে টাকাটা আপনি হাতে পাইবেন, এরকম নিশ্চয়তাটা তো আমার পাইতে হইবে, বুঝতে পারছি আপনারে?
হ্যাঁ হ্যাঁ হেরম মান লাগবে।
হ্যাঁ, হেরমের মানুষ লাগবে। দশে মিললে যদি আপনার লেগে একটু কিছু করে, হাতে আমিও খুশি আর আল্লাহও খুশি হইবে, কারণ
আল্লাহ খুশি, জান্নাতের দরজা খোলা থাকবে।
ইনশাল্লাহ, ঠিক আছে, এইটাই তো
আমি নামাজ হক তো চাই না, নামাজ পড়ি আল্লাহর কাছে, আল্লাহ আমার যে সাহায্য যারা করেন তুমি হ্যাঁ মা বাপ মরি তাকে জান্নাত বেশি দিও।
এটি আমিও দোয়া করবেন, আপনার লেগে আমরাও দোয়া করি, আপনি যাতে একটু ভালো থাকতে পারেন, ঠিক আছে, শেষ বয়সটা যেন একটু ভালো কাটাইতে পারেন, আমরা মন থেকে এই দোয়াটাই করি। আপনার দেখে প্রথমেই আমার মায়া লাগছে, এর লেগেই মানে যে আপনার লেগে চেষ্টা করি কিছু একটা করার, কিন্তু দেখা গেছে যে আসলে ওইভাবে যেভাবে করা উচিত সেভাবে করতে পারতেছি না, এর লেগে আমারই খারাপ লাগে, ঠিক আছে, আমারই খারাপ লাগে।
ওই যা করেন আমি হাজার হাজার সব।
হ্যার যে বয়স, হ্যার তো এখন এই জঙ্গলে আবার সম্ভব না, আর আবার কথাও না, হে থাকবে এখন রেস্টে থাকবে, তিনক তো ভাত খাইবে, আল্লাহ বিল্লি হরবে, এই তো এটি না।
যে সম্ভব না, না এখন হর গরিব মানুষ তো সেই জন্য খাইবি। হয় যে খাইবি কি সেই তো কষ্ট করে।
তাই পরে এখন ওই যে আমাকে যে দর্শক আছে, 2.5 লাখ দর্শক আছে, তো হ্যাগো মাঝে আর কি মোটামুটি একটা আবেদন করছি যে এই ভিডিওটা থেকে যেই টাকা আইবে এই সম্পূর্ণ টাকাটা হ্যারে দিয়ে দেবো, ঠিক আছে?
যে আলহামদুলিল্লাহ, হুনে খুশি হয়েছি।
তো এই জন্য হ্যাঁ ভিডিও করে ছাড়ি। আইলে যখন আবার পরবর্তীতে একটু ভিডিও করে যাবো, ওই যে কইলাম না আপনার একটা নাম্বার আমি দিয়ে দেবো, যাতে আমি এই যে কোনো আমার নিজের নাম্বার দিব না, দিব যে আমের নাম্বার, আর আমার নাম্বার আমি দিও না।
না হ্যাঁ না কেউ হ্যাঁ নম্বর দেবেন
হেরা খুশি হই আমের লগে যোগাযোগ করে যদি 2-4 টাকা দেয় আপনার কাজে লাগবে। কিন্তু হেরা কি আমার দ্বারা যে জবাব দিতে এটা চাইবে যে ভাই আমরা যে টাকাটা পাঠাইলাম এটা একটু খোঁজ খবরটা আমি লইয়েন, হয়তো বা এটা আমার লইতে আবার আওয়া লাগবে।
আওয়া লাগবে। হয় জি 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 জি
হ্যাঁ গো ইয়া হ্যাঁ গো আর কি প্রতিনিধি ইয়া এই এটু আমি করবো আপনার লেগে। দুনিয়ায় আমি যতদিন আছি আপনার লেগে আমি দোয়া করি, হায়াত দরাজ করুক আল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর দুইজনই তো ভালো মানুষ, নামাজ পড়তেছেন, দুইজনের জন্য দোয়া করি, ঠিক আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আমাগুলো গিয়ে দোয়া করবেন, আমরাও যাতে মানব সেবায় যেন কিছু একটা করতে পারি, এই জন্য দোয়া করবেন, ঠিক আছে।
আপনাকে লাগে দোয়া করি না। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আমরা একটু ওইদিকে যাবো, ঠিক আছে। আর আপনারা হ্যাঁ নামার দিকে যাবো, আপনারা আপনাকে কাজ টাজ করে তাহলে যান, ইনশাল্লাহ দেখা হইবে না আবার।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা,
আইলে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা।